মহিলাদের এক দিবসীয় ক্রিকেটের বিশ্বকাপ জয়ে টিম ইন্ডিয়ার সদস্যদের অভিনন্দন জানালো bjp 6 আগরতলার মহিলা মোর্চা কমিটি। এই বিরাট জয়ের সুবাদে সোমবার সন্ধ্যায় মহিলা মোর্চা 6 আগরতলা কমিটির উদ্যোগে রাধানগর বাস স্ট্যান্ডের সামনে বাজি পুড়িয়ে আনন্দ উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারী নেত্রী পাপিয়া দত্ত, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেব বর্মন সহ আরও অনেকে। এই প্রসঙ্গে bjp নারী নেত্রী পাপিয়া দত্ত জানান, এই বিরাট জয়ে ভারতের মহিলা ক্রিকেটাররা তাদের রক্ত ঘাম ঝরিয়ে এক নতুন ইতিহাস রচনা করেছেন। তিনি আরও বলেন, এর মাধ্যমে আবারও প্রমাণিত হলো দেশের নারীরা যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে সব ক্ষেত্রে সফল। টিম ইন্ডিয়ার এই জয়ে তিনি এবং উপস্থিত মহিলারা দারুণ খুশি বলে জানান প্রদেশ bjp সহ সভানেত্রী পাপিয়া দত্ত।
গতকাল ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের খেলা জগতের জন্য এক ঐতিহাসিক দিন ছিল। আমরা প্রত্যেকে জানি ভারতীয় মহিলা ক্রিকেট দল এক অবিস্মরণীয় জয় তারা পেয়েছেন এবং প্রথমবারের মতো ভারতীয় মহিলা ক্রিকেট দল আমাদেরকে বিশ্বকাপ উপহার দিয়েছে। এবং গতকালকের যে জয়, শুধুমাত্র যে এটা খেলার মাঠের জয় ছিল তা নয়, গতকালকের জয় সেটা রক্ত ঘাম দিয়ে লেখা এক ইতিহাস ছিল ভারতীয় নারী দ্বারা। এবং গতকাল যে জয় আমরা খেলার ময়দানে পেয়েছি, সেটা প্রমাণ হয়ে গেছে আবারও যে ভারতীয় মহিলা, ভারতীয় নারী, আমরা সত্যি আমরা সব পারি, we can do anything. এবং সেটা বাচেন্দ্রী পাল রূপে এভারেস্টের শৃঙ্গ, এভারেস্টের চূড়াকে স্পর্শ করা হোক, বা দীপ্তি শর্মা, বা আজ যারা, গতকাল যারা রিচা ঘোষ এবং শেফালি ভার্মা রূপে বিশ্বকাপ এনে দেওয়ার মতো বিষয় হোক, বা কল্পনা চাওলা রূপে মহাকাশে পাড়ি দেওয়ার বিষয় হোক, ভারতীয় মহিলা প্রত্যেকটি ক্ষেত্রে আজ উজ্জ্বল ধ্রুবতারার মতো জ্বলজ্বল করছে। আমরা ভীষণভাবে আনন্দিত এবং আমরা ভীষণভাবে আপ্লুত। আজকের জয়, গতকালকের জয় প্রত্যেক ভারতবর্ষের নারীদের জন্য নিশ্চিতভাবে এটা সমর্পিত। কিন্তু আমি প্রত্যেক ভারতবর্ষের প্রত্যেক ভারতবাসীকে গতকালকের জয়ের জন্য আমরা আন্তরিক হৃদয় থেকে মহিলা টিমকে, আমাদের ভারতবর্ষের মহিলা ক্রিকেট টিমকে অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। আজ আমাদের 6 আগরতলা মহিলা মোর্চার উদ্যোগে, 6 আগরতলা মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে আমরা এই জয়কে, এই যে ইতিহাস যেটা সৃষ্টি হলো, এই জয়কে আমরা এখানে আজকে উদযাপন করলাম।